পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট পঞ্চায়েতের অন্তর্গত বড়ঢেক এলাকায় কবর থেকে এক গৃহবধূর মৃতদেহ তুলে ময়নাতদন্তের জন্য পাঠালো নাদনঘাট থানার পুলিশ। এদিন রবিবার সকাল থেকেই ওই এলাকায় নাদনঘাট থানা পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই কাজ সম্পন্ন হয়। জানা গিয়েছে, মৃত ওই গৃহবধূর নাম শবনম খাতুন। মেমারি থানার অন্তর্গত সিদ্ধরিয়া এলাকার বাসিন্দা শবনমের সাথে বড়ঢেক এলাকার বছর চারেক আগে ফিরোজ উদ্দিন মোল্লার বিয়ে হয়। বিয়ের পর থেকেই চলত নানান রকমভাবে গৃহবধূর ওপর অত্যাচার তার শ্বশুরবাড়ির লোকেরা। গত তেইশ তারিখ গৃহবধূর শ্বশুরবাড়ি থেকে তার বাপের বাড়ির লোকজনদের খবর দেওয়া হয় তার মেয়ে ফ্যান চালাতে গিয়ে ইলেকট্রিক শক খেয়েছে, তাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তী সময় সেখান থেকে বর্ধমানে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। এরপরই মৃতদেহ ময়নাতদন্তে না করে তড়িঘড়ি গ্রামে ফিরিয়ে নিয়ে এসে কবর দিয়ে দেওয়া হয় ওই মৃতদেহ। এতেই সন্দেহ দানা বাঁধে মৃতের বাপের বাড়ির লোকজনের। এই নিয়ে তার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে কথা বলতে এলে তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ। এ প্রসঙ্গে এদিন রবিবার বেলা বারোটা নাগাদ মৃত ওই গৃহবধূর বাবা শেখ নাসির আলী তিনি বলেন, পরিকল্পিতভাবে মেয়েকে খুন করা হয়েছে। মেয়ের কান নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল, একই সাথে মাথার পিছনে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এমনকি কবর দেওয়ার পরের দিন কবর থেকে মৃতদেহ গায়েব করারও পরিকল্পনা করেছিল তারা। এরপরই প্রশাসনের নির্দেশ মতো অভিযোগ দায়ের করি। সেই প্রশাসনের ভিত্তিতে আজ মৃতদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে মৃতদেহ তোলা হয়। বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে হবে মৃতদেহের ময়নাতদন্ত। যদিও অভিযুক্তদের এদিন কাউকেই এলাকার দেখতে পাওয়া যায়নি। অভিযুক্ত ব্যক্তিরা পলাতক। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Manteswar T V news.
আপনাদের হয়ে গেলে আপনারা নিয়ে নেন আমাদের, তারপরে একটু কাইন্ডলি চলে যাবেন। হ্যাঁ। পরে আসবো, ছেড়ে দিন। না না না, ছেড়ে দিন, পরে আসবো, ছেড়ে দিন, ছেড়ে দিন, পরে আসবো। এই আসছে রে বুড়া। Thank you member থেকে শুরু করে গ্রামের লোক প্রত্যেককেই মানে আমার কৃতজ্ঞতা।
বলাবলি বলতে কি, আমরা তো প্রথম থেকে আমরা যেভাবে ইয়ে পাচ্ছিলাম তাতে করে একটু গন্ধ পাচ্ছিলাম, কিন্তু ততটা আমরা ধ্যান দিইনি। কিন্তু যখন আমরা মাটি দেওয়ার পর থেকে দেখছি যে যার এভিডেন্স বোঝা যাচ্ছে, তাতে করে ওটাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। যেমন আমার স্ত্রী যখন চান করানোর সময় দেখে, তা ওই স্ত্রী দেখে যে ওর কান দিয়ে নাক দিয়ে ব্লিডিং হচ্ছে এবং মাথায় মায়ের দাগ রয়েছে, বুঝতে পেরেছেন, আরও সব বিভিন্ন রকমের গায়ে দাগ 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 রয়েছে। তা থেকে আমাদের সন্দেহ দানা বাঁধতে থাকে। এবং যে ফ্যানটিতে ওরা বলতে চাইছে বিদ্যুৎস্পৃষ্ট হয়েছিল, সেই ফ্যানটি যখন আমাদের পরিবারের লোক বা ছেলেরা দেখতে যায় যে কতটা ওর কারেন্টের ব্যাপার আছে দেখছি, তখন উনি হট করে আমাদের জামাই ফিরোজউদ্দিন ওই ফ্যানটিকে নিয়ে জলের মধ্যে ফেলে দেয়।
আচ্ছা।
তাই থেকে আরও আমাদের সন্দেহ দানা বাঁধে। তারপর থেকে আমরা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ঘুরে বেড়াই, এই আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ছুটে বেড়াই। তারপরের দিন তো লাশটিকে আবার পুনরায় তুলে গায়েব করার চেষ্টা করা হয়েছে। তাকে তার বডি থেকে যে সমস্ত কাপড় টাপড় খুলে নেওয়া হয়েছে এবং আমাদেরকে যখন খবর দেয় আমরা ওদেরকে বলেছিলাম একটু অপেক্ষা করো, আমরা যাচ্ছি, আমরা গিয়ে একবার লাশটা দেখবো। কিন্তু আমরা যাওয়ার আগেই লাশটিকে আবার চাপা দিয়ে দেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে আমাদের ছেলেরা যখন ওটাকে জানতে চায় তখন বেধড়ক মারধর করে এবং সব ছেলে খুব ইনজিওর হয়।
হুম।
তাতে করে পুলিশ গিয়ে সেখানে দেখে এবং থানায় আসি। থানায় আমাদের অফিসার বলে আপনারা একটু পরিকল্পনাভাবে ওই আইনিভাবে মানে উকিল দিয়ে একটা অভিযোগ দায়ের করার চেষ্টা করুন। আইন উকিল টুকিল খুঁজতে আর করতে এগুলো ঠিকঠাক করতে আমরা তার সাতাশ তারিখে আমরা এই কেসের অভিযোগ দায়ের করি এবং পুলিশ তৎপরতার সাথে তড়িঘড়ি সেই কেসটা ইনভেস্টিগেশন শুরু করে এবং আজকে তাই লাশটি এখানে তোলা হয়েছে এবং ময়নাতদন্তের জন্য বর্ধমান নিয়ে যাচ্ছে। আমরা এখন আইনের ওপরে ভরসা করছি, আশা করি আমরা সুবিচার পাব।
যিনি যিনি মারা গেছেন কে? আপনার মেয়ে?
আমার মেয়ে শবনম খাতুন।
কী নাম? আপনার নাম?
আমার নাম শেখ নাসির আলী।
ও, আপনি তাহলে ক্লেম তাহলে করেছেন এখন যাচ্ছে এবং আপনার অভিযোগ যে এটা।
হ্যাঁ, আমি ক্লেম করেছি এবং হ্যাঁ দায়ের করেছি, নিয়েছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আজকে কি দেখলেন?
আজকে দেখলাম যে থানা এসডিও সাহেব এসে আমাদের যে লাশটাকে চব্বিশ তারিখে লাশ কবর দেওয়া হয়েছিল, আজকে আর পুনরায় সেটা কবর থেকে তোলা হলো। লাশটা নিয়ে এখন মর্গে গেল, পোস্টমর্টম রিপোর্ট হবে।
কতদিন আগে তোলা হলো?
ওর কবর দেওয়া হয়েছে চব্বিশ তারিখে ওই দুটোর পর, মারা গিয়েছিল তেইশ তারিখে,
মারা গেছেন? কি কারণে মারা গেছে?
বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছিল।
তো হঠাৎ করে এরকম করে তুলে নিয়ে গেল।
হঠাৎ করে তুলে নিয়ে গেল। এখন কি আর বলবো, এই এই আমাদের মুসলমান শরীয়তে কবর থেকে একটা লাশ তোলা মানে একটা ধর্ষিত মহিলার যে অসম্মান, একটা কবর থেকে মহিলাকে, মহিলা হোক আর পুরুষ হোক, লাশকে তোলা সেই সব ধর্ষণ করার সমান সমতুল্য পাপ।
সেই জন্য আমরা একটা কখনো চাইনি। যখন মরে গেছে তারপরে সেখানে বর্ধমানে যেখানে ছিল আমাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে পর্যন্ত ওই মেয়ের বাবা মেয়ের ভাই পৌঁছে গিয়েছিল। তাদেরকে বলা হয়েছিল আপনাদের কোনো কিছু কি আছে কিনা, কিছু বলার আছে কিনা বলুন, কী করবো এই মুহূর্তে। ওরা বলেছিল এখানে কিছু করার দরকার নাই, আমরা ভাবছি তোমরা নিয়ে বাড়ি চলো। সেখানে বাড়ি নিয়ে এসছে, ওরা দুপুরের মধ্যে আমাদের লাশটা পৌঁছে গেছে। তারপরের দিন আবার মানে সেদিন কি ওরা ওই সন্ধ্যে বিকেলবেলা চারটের মধ্যে ওরা দুখানা গাড়ি নিয়ে ওরা পুরুষ মানুষগুলো চলে এসছে। তারপর এসে বাপ ভাই আত্মীয় স্বজনরা এসেছে, তারা তারা এসে বলে তাহলে একই বক্তব্য যে আমাদের কি আর বলবো, এইভাবে আমাদের মেয়েটা মারা গেল। একটু হাউতাশ করলো, কান্নাকাটি কান্নাকাটি করলো।
কোনো অভিযোগ নাই।
তারপরে আবার ওরা একটা কথা বলেছিল যে আমাদের লাশটাকে আমাদের গ্রামটা একবার দেখিয়ে নিয়ে আসলে ভালো হতো। তো অনেকে ওদের মধ্যে আবার কেউ কেউ বললো আবার লাশটাকে নিয়ে যাবো আবার কষ্ট করে এত দূর, যদি ওইদিকে দেখিয়ে নিয়ে আসতেন তাহলে ভালো হতো, এইটুকু কথা। এবার তাহলে ঠিক আছে ঠিক আছে বলে থাকলো। সেদিনকে রাতে খাওয়া দাওয়া করালাম, খাওয়া দাওয়া করলো। তারপরের দিন আবার সকাল থেকে ওদের যত সব আত্মীয় স্বজন ছিল সবাই এলো, আমাদের এখানে সব রান্নাবান্না হয়, রান্নাবান্না করে খানা খান্তি করা হলো এবং দুপুর দুটোর পর জোহর বাদে দুটোর পর মাটি দেওয়া হলো। তারপরের দিন আবার তারপরে আবার খাওয়া দাওয়া করানো হলো। ওদের মা যারা আত্মীয় নিজের নিকট আত্মীয় বাবা ভাই সকলকে আমরা বুঝিয়ে সুঝিয়ে দুটো খানা পিনা খাওয়ালাম। এই চারটে পাঁচটার সময় ওরা বাড়ি চলে গেল।
কবর কি ভাবছেন?
এ পাশে ভাবা মানে কি এটা খুব অপরাধমূলক। এখন আমাদের রাষ্ট্রীয় নিয়ম আছে যে কোনো অপঘাতে মরলে যদি কোনো সেই তার আত্মীয় মিতার পক্ষের কেউ যদি ক্লেম করে সরকারের কাছে, তাকে তুলতেই হবে, তাকে পোস্টমর্টম করাতেই হবে। যেহেতু আমাদের পোস্টমর্টম করানো হয়নি, তখন ধর্মীয় শাস্ত্রীয় বা আমাদের মৃতের উপর আঘাত বলে তারা উভয় পক্ষে মনে করেছিল, উভয় পক্ষই সুষ্ঠুভাবে আলোচনা করে এখানে কবরস্থ করেছিল, তখন উভয় পক্ষে হাজির ছিল। তারপরে আবার ওদের যা কিছু সন্দেহ হয়েছে যে বদমাইশগিরি হোক, কিছু লোক তার যে যার আত্মীয় যে যে বাবা মা তারা ছাড়া আর কিছু লোক থাকে। তবে একজনের মুখে শুনেছিলাম মেয়ের বাবা বলেছে আমি এটা করতে চাইনি, আমার জামাইরা ফামাইরা সব খুব আমার কি আত্মীয় স্বজনরা সব খুব চাপ দিচ্ছে আমাকে।
তো কোন জায়গায় বিয়ে হয়েছে ছেলেটা?
শীত ধরে গোলামপাড়া বুহার
ছেলেটা
কোন থানা?
অঞ্চল,
কোন থানা?
ওটা মেমারি থানা।
ছেলেটা কি করে?
যে ছেলেটার স্বামী, এই মেয়েটার স্বামী, মেয়েটার স্বামী ওই সোনার কাজ করে, আমাদের লোকালে আমাদের হাওড়ার ডোমজুড়ে সোনার হাব আছে, ওখানে কারিগরি কাজ করে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
শুনলাম একটা
বিয়ে হয়েছে প্রায় সাড়ে তিন বছর, একটা বাচ্চা আছে আড়াই বছর, একটা মেয়ে আছে।
কোনো বাচ্চা আছে?
ওই মেয়ে
যে মহিলা মারা গেছে তার নাম কি?
সাবানা পারভিন, সাবানা পারভিন না সাবানা পারভিন না
বয়স কতটা হবে?
শবনম পারভিন। আচ্ছা, বয়স হবে পঁচিশ ছাব্বিশ।
আপনার নাম?
আমার নাম আব্দুল মজিদ মোল্লা।
আপনি এই গ্রামে?
হ্যাঁ, আমি সাইকেল।
আপনার এই গ্রামেই বাড়ি, আর এখন কি দেখলেন?
এখন যেটা দেখলাম যে লাশ তুলে নিয়ে গেল এই পুলিশ, এসডিও, ওসি, প্রশাসন, এক কথায় প্রশাসন।
কারা? পুলিশ প্রশাসন এসেও তুলে নিয়ে গেল, সেটা আপনারা দেখলেন?
হ্যাঁ।